একশোটি বইয়ের ক্রয় মূল্য ষাটটি বইয়ের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? যদি ক্রয় মূল্য আমরা দেখি, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য দেখি আমরা, তাহলে একশোটি বই আছে, এখানে ষাটটি বই আছে। তাহলে এখানে শূন্য শূন্য কেটে দাও, যদি এখানে কাটি দুই দিয়ে তিন দ্বিগুণে ছয়, এখানে যদি কাটি কত হবে? পাঁচ। আমরা এটুকু পেলাম আমরা, তাই না? তাহলে এখানে যে পাঁচ আর আমরা এখানে কত পাচ্ছি? আচ্ছা, বিক্রয় মূল্য, তাহলে এখানে ক্রয় মূল্য পাচ্ছি পাঁচ, বিক্রয় মূল্য কত পাচ্ছি আমরা? তিন পাচ্ছি। তাহলে সেখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য যদি এই পর্যায়ে থাকে তাহলে আমরা কিভাবে করতে পারি অঙ্কটাকে? তো এখানে দেখো এদের পার্থক্য কত? দুই পার্থক্য। ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত? পার্থক্য কত হলো? দুই পার্থক্য। যদি আমরা এইভাবে অঙ্কটাকে ভাবি, যদি বিক্রয় মূল্য তিন টাকা হয় তাহলে ক্রয় করেছিলাম কততে আমরা? দু টাকাতে করেছিলাম, ঠিক আছে? তাহলে কত? দু টাকাতে করেছিলাম। তাহলে একশো টাকাতে করলে কত হবে? কত হবে? তাহলে এখানে দুশো, তাহলে তিন দিয়ে ভাগ করো, তাহলে পেয়ে যাবে এখানে কত হবে? কবে দেখো, তিন ছয় আঠেরো, দুই কুড়ি, তিন ছয় আঠেরো কুড়ি, থাকছে কত বলে দেখো, সরি আঠেরো দুই, তাহলে দুই বাই তিন, এটাই অ্যান্সার, ঠিক আছে?